এমন এক কিতাব যে কিতাব সারা বিশ্বের ভিতরে বিরল, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। এমন এক কিতাব সুবহানাল্লাহ, আমি প্রায় জায়গায় বলে থাকি, যদি কাউরির ইচ্ছা হয় তাওরাত কিতাব পড়ার, যদি কাউরির ইচ্ছা হয় ইনজিল কিতাব পড়ার, যদি তামাম আসমানি কিতাব পড়ার যদি কাউরির ইচ্ছা হয়, সে যেন তেলাওয়াতে কোরআন করে নেয়। কোরআনের তামাম কিতাবে যা আছে কোরআনের ভিতরে তা আছে। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, একবার জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ একবার পড়লে আশিটা নেকি আমল নামায় লিখে দেওয়া হবে। এক একটার ওজন হবে ওহদ পাহাড় পরিমাণ। একবার যদি পড়ে কেউ সুবহানাল্লাহ, আসমান ও জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ নেকিতে পূর্ণ করে দিবেন। আল্লাহর নবী বলেন, যে কথা বার বার বলা হয় ওইটা হৃদয়ের ভিতরে বসে যায়। জোরে পড়তে হবে সুবহানাল্লাহি বিহামদিহি। পড় সুবহানাল্লাহ পড়নেওয়ালা যদি শুয়ে থাকে বসবার আগে, বসে থাকে দাঁড়াবার আগে, দাঁড়িয়ে থাকে রাস্তা ছেড়ে দেবার আগে, আল্লাহ তার বিগত জীবনের গুনাহকে মাফ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তো শিবলি রহমতুল্লাহ আলাইকে যখনই খেপা বলা হয়, তো শিবলি রহমতুল্লাহ আলাই বলছেন, আমার মতে তুমি খেপা, তোমার মতে আমি খেপা, হ্যাঁ খোদা জানে আসল খেপাকে। হুম दीवाने होकर दीवाने से दीवाना ना कहना, ये दीवाना बड़ा सोच समझ के दीवाना बना है। সুবহানাল্লাহ। বড় কষ্ট করে চিন্তা ভাবনা করে নবীর ওপরে খেপা হয়েছি। সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহ গনি। এ আমার প্যারা কুরবান জান কুর সুবহানাল্লাহ। ও কোরআন, যে কোরআন সারা বিশ্বের ভিতরে বিরল। কোরআন বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, আমিও আল্লাহর তরফ থেকে, আপনিও আল্লাহর তরফ থেকে, আমিও নূর, আপনিও নূর, আমিও বেমিসাল, আপনিও বেমিসাল। এ পেয়ারা মুস্তাফা, যারা আমাকে পড়ে, যারা আমাকে জানে, যারা আমাকে মানে, আমি তাদের জন্য রহমত, আর আপনি সারা জগতের জন্য রহমত। এ প্যারা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হুরফ কালো, আপনার জুলফ কালো, আমিও বেমিসাল, আপনিও বেমিসাল। আমার আয়াত ধুইয়ে পানি খাইয়ে দেওয়া হয়, রোগ ভালো হয়ে যায়। এ প্যারা মুস্তাফা, আপনার জুব্বা ডুবিয়ে পানি খাইয়ে দেওয়া হয়, রোগ ভালো হয়ে যায়। নবী গো সুবহানাল্লাহি বিহামদিহি, আপনিও আল্লাহর তরফ থেকে, আমিও আল্লাহর তরফ থেকে, আমি লারাইব আর আপনি সারাপা বেআইব।
জিন্দাবাদ। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গনি। মা আমার প্যারা মুস্তাফা সাহিবে লাউলাক, যার প্রেমে প্রেমে আপনি আমি এক জায়গায় বসে রয়েছি। এ আমার প্যারা ও নবী, নবী পাক সাহিবে লাউলাকের শান জানার জন্য একজন আসলো, এসে হযরত আলীকে জিজ্ঞাসা করলো, এ আলী, আমার প্যারা মুস্তাফা সাহিবে লাউলাকের শানে পাকে আপনি কিছু বলুন। হযরতে আলী কার্রামাল্লাহ ওয়াজহুল করিম আপনি বলতে আছেন, সুবহানাল্লাহ, নবীর শান নবীর বেটির মুখে শুনলে কেমন হবে, নবীর বেটির মুখে শুনলে কেমন হবে। মা আয়েম ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, আমার নবীর শান বর্ণনা করুন। মা ফাতেমা তু জাহরা বলতে আছেন, আলী, বলতে কি পারা সম্ভব হবে? আসমানে থেকে যখন পানি বর্ষণ হয়, ওই পানির ফোঁটা কি গুনতে পারা যাবে? বলে গিনা অসম্ভব। বলে আলী, যত গাছ আছে তাতে সারা বিশ্বে এতে কত পাতা আছে, এটা কি গুণা সম্ভব হবে? বলে গোনা অসম্ভব। বলে যদি আপনি কালিলের খবর না দিতে পারেন তো আমি কাসিরের খবর দেই কি করে? আমি প্যারা মুস্তাফার খবর দেই কি করে? দুনিয়ার ভিতরে সবচাইতে নাজুক জায়গায় একটা আছে, সেটা হলো স্ত্রী। দুনিয়াতে কে কত বড় মুত্তাকি, কে কত বড় পরহেজগার, কে কত বড় সুবহানাল্লাহ, কেহ জানুক না জানুক তার বিবি জানে, তার বিবি জানে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য সাহাবীরা আসলেন, এসে আপনার আমার মা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেন, মা জান, আপনি আমার রসুলের ক্যারেক্টার বর্ণনা করুন, মা জান আপনি আমার রসুলের চরিত্র বর্ণনা করুন, মা জান आप मेरे रसूल के सीरत बताइए। আপনার আমার মা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনি বলতে আছেন, ये अल्लाह के रसूल के मुअज़्ज़ज़ सहाबियों, आपने कुरान नहीं पढ़ा? बोले हाँ पढ़ा तो है। बोले वकाना खुल्कुहुल कुरान, সারাপা কোরআনই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র। सुबहानअल्लाहि बिहम्दिही। ये कुरान वो कुरान जिसमें मेरे रसूल के रफ्तार भी है, जिसमें मेरे रसूल के गुफ्तार भी है, जिसमें मेरे रसूल के किरदार भी है। बल्कि मैं कहना चाहता हूँ, ये दुनिया वालों, अगर खामोश कुरान देखना है तो मस्जिद जाके जुज़दान खोलकर देखा कीजिए, अगर बोलता चलता कुरान देखना है तो मदीने के ऐवान खोलकर देखा।
সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গনি। এ আমার প্যারা, আপনি আমি খুশনসিব কে ও নবীর গোলাম। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আপনি আমি ও নবীর গোলাম যার কথাতে সূর্য উঠে বসে। আপনি আমি ওই নবীর গোলাম যার কথাতে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। আপনি আমি ও নবীর গোলাম যিনি পাথরকে ডাক দিলে পাথর দৌড়ে চলে এসে কদম তলে হাজিরি দিয়ে দেয়। আপনি আমি ও নবীর গোলাম যিনি সুবহানাল্লাহি বিহামদিহি আবু বকর সিদ্দিকের পায়ে থুতু মুবারক লাগিয়ে দিলে সঙ্গে সঙ্গে বিষ নাশ হয়ে যায়। আপনি আমি ও নবীর গোলাম যে নবী পাক সাহিবে লাউলাক সুবহানাল্লাহ গাছের কাছে দাঁড়ালে পুরা গাছ আপনার দিকে ঢলে গিয়ে ছায়া করতে থাকে। আপনি আমি ও নবীর গোলাম যে নবী পাক সাহিবে লাউলাক সুবহানাল্লাহ গাছকে ইশারা করলে গাছ একবার ডান দিকে, একবার বাম দিকে, একবার পিছন দিকে হেলে গিয়ে মাটি ফেড়ে নবীর কদম তলায় হাজিরি দিয়ে দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি। আপনি আমি খুশনসিব, বড়ই খুশনসিব। আপনার আমার চলা ঠিক নাই, বসার আদব জানা নাই, কথা বলার রঙও নাই, ঢঙও নাই, তবুও আল্লাহ আমাদেরকে আওয়াজ দিতে আছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। বাস এ আমার প্যারা, আল্লাহ পাক সমস্ত সৃষ্টির সেরা করে দিয়েছে সুবহানাল্লাহ, আশরাফুল মখলুকাত করেছেন এবং সমস্ত উম্মতির ভেতরে আপনাকে আমাকে সর্দার বানিয়ে দিয়েছেন। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আল্লাহ গনিয়ে আমার প্যারা সুবহানাল্লাহ। বাস একটাই কারণ, সে হলো ওই নবীর আপনি আমি উম্মতি। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। যে নবীর উম্মতি হওয়ার জন্য মুসা কালিমুল্লাহ মেরাজের রাত্রিতে সুবহানাল্লাহ আপনি আপনার কবর মুবারকের উপরে নামাজ পড়তে আছেন সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গনি। আর আপনি মোনাজাতে আল্লাহর দরবারে হাত উঠাতে আছেন, মাওলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করার ব্যবস্থা করে দিও। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। মুসা নবী আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করেছিলেন, মাওলা তাওরাতের পাতায় দেখলাম এক ধরনের উম্মতি নজর আসতে আছে, যে জমিনের ওপরে চলতে থাকবে তো জমিন থরথর করে কাঁপতে থাকবে, ওই উম্মতিকে আমার উম্মত কম বানিয়ে দাও। আল্লাহ বললেন এরা উম্মতে মুহাম্মদি হয়ে দুনিয়ার বুকে আসবে, আপনি অন্য কিছু চাহেন। জোরে পড়তে হবে, জোরে পড়তে হবে মুসলমান। আল্লাহ মুসা কালিমুল্লাহ বললেন, মাওলা যদি তা না হয় আর এক ধরনের উম্মতি দেখলাম, যারা এগারোটা মাস এদিক সেদিক করবে, একটা মাস শুধু তোমার ইবাদত করবে, তুমি এগারো মাসের গুনাহকে মাফ করে দেবে। মাওলা, ওদেরকে আমার উম্মতি বানিয়ে দাও, আমার কওম বানিয়ে দাও। মুসা কালিমুল্লাহ বললেন, মাওলা ওদেরকে আমার কওম বানিয়ে দাও। আল্লাহ বলেন, ওরা উম্মতে মুহাম্মদী হয়ে জন্মগ্রহণ করবে। আপনি অন্য কিছু চাহেন? মুসা কালিমুল্লাহ বললেন, মাওলা তাওরাতের পাতায় আর করার আপনি আমি খুশনসিব, ওই নবীর আপনি আমি গোলাম। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, জোরে পড়তে হবে মুসলমান সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই নবীর আপনি আমি গোলাম। আচ্ছা, আপনার যদি চোখে ব্যথা হয় আর পায়ের হাড় ভেঙে যায়, একই ওষুধ না আলাদা ওষুধ? জি, আলাদা ওষুধ। যদি শরীরে ঘামের গন্ধ হয় আর চোখে ব্যথা হয়, একই ওষুধ না আলাদা ওষুধ? আলাদা ওষুধ। যদি আপনাকে সাপে কামড়ায় আর শরীর থেকে দুর্গন্ধ হয়, একই ওষুধ না আলাদা ওষুধ? আলাদা ওষুধ। কিন্তু যদি একই ওষুধ দেওয়া হয়, ওই ডাক্তার কিচ্ছু জানে না গো। ওর কাছে চোখের ব্যথা নিয়ে গেল, বেলেডোনা দিচ্ছে, ওর কাছে যাই যাচ্ছি তাই একই ওষুধ দিচ্ছে। কিন্তু কোরবান যান, আপনি আমি ও নবীর গোলাম, যে নবী পাক সাহিবে লাউলাকের কাছে হাজারো কিসিমের রোগ যায়, ওষুধ একটাই, জোরে জোরে মুসলমান, জোরে মহব্বতের সাথে জোরে, ওষুধ একটাই। সুবহানাল্লাহ। কোন সাহাবীকে সাপে কামড়ায় তারও ওষুধ যা, কাউরির চোখ উপড়ে যায় তারও ওষুধ যা।
কোর্ট গন্ডগোল আছে,
এক সাহাবীর চোখ উপড়ে গেছে যুদ্ধের ময়দানে, হাতের মধ্যে চোখের ঢিলাটাকে দিয়ে আল্লাহর নবীর দরবারে, জোরে আল্লাহর নবীর দরবারে।
বুঝতেই পারছিস না।
আমাদের হলে তো দৌড়ে আমরা হসপিটাল, কিন্তু আল্লাহর নবীর পেয়ারা সাহাবী দৌড়ে পেয়ারা মুস্তাফা সাহিবে লাউলাকের কাছে আসেন। আসার পরে সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহু গানি নবীর কাছে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, চোখটাকে আমাকে ফিরিয়ে দিন। আল্লাহর নবী বলেন, সাহাবী, চোখ চাই না জান্নাত চাই? আমরা হলে কি চাইতাম? আমরা হলে চোখ চাইতাম, আর যারা খুব সিয়ানা তারা জান্নাত চাইতো, ঠিক না বেঠিক? কিছু লোক চোখ চাইবে, কিছু লোক জান্নাত চাইবে। এ প্যারা মুস্তাফার সাহাবী আপনি বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চোখই চাইতে এসেছিলাম, কিন্তু জান্নাতের জিকির তো আপনি করেছেন, তো জান্নাত আপনার তরফ থেকে আতা করে দিন, আর চোখ আমি চেয়েছি বলে দিয়ে দিন। আহা, আমার নবী থুতু মুবারক নিয়ে চোখে লাগিয়ে দিয়ে বসিয়ে দিলেন, যেমন কার চোখ তেমনি হয়ে গিয়েছে। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আমার প্যারা মুস্তাফা, ওই নবীর আপনি আমি গোলাম, যে নবীর থুতু মুবারক হযরতে রাবেয়ার চোখে লাগিয়ে দেওয়া হয় তো উপড়ে যাওয়ার চোখ ঠিক হয়ে যায়। আপনি আমি ও নবীর গোলাম, যে নবীর থুতু মুবারক সাহাবীর ভাঙা ভাঙা হাড়ে লাগিয়ে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে হাড় জয়েন্ট নিয়ে নেয়। আপনি আমি ও নবীর গোলাম, যে নবীর থুতু মুবারক হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বেদনা বিদুর চোখে লাগিয়ে দেওয়া হয়, চোখে শিফা চলে আসে। আপনি আমি ও নবীর গোলাম, যে নবীর থুতু মুবারক সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহু গানি, এ আমার প্যারা হযরতে রাসূল পাক সাহিবে লাউলাকে একজন সাহাবী যার।